তরুণ যুবক ভিতর মতো আর কতদিন থাকবি বল, সৎ সাহস আর ইমান নিয়ে শক্ত কর ওই মনোবল। তরুণ যুবক ভিতর মতো আর কতদিন থাকবি বল, সৎ সাহস আর ইমান নিয়ে শক্ত কর ওই মনোবল। থাকতে দু চোখ অন্ধ কেন করো এত কিসের ভয়, দলাদলি বাদ দাও আবার মুসলিম তোমার পরিচয়। থাকতে দু চোখ অন্ধ কেন করো এত কিসের ভয়, দলাদলি বাদ দাও এবার মুসলিম তোমার পরিচয়। কলম ধরে আওয়াজ তুলে গাও যদি ন্যায়ের গান, ইনশাআল্লাহ হবে একদিন চাঁদাবাজদের অবসান। কলম ধরে আওয়াজ তুলে গাও যদি ন্যায়ের গান, ইনশাআল্লাহ হবে একদিন চাঁদাবাজদের অবসান। দর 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 চাঁদাবাজদের দর, দর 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 চাঁদাবাজদের দর। এদেশ থেকে যুবক তোরা চাঁদাবাজি বন্ধ কর, এদেশ থেকে যুবক তোরা চাঁদাবাজি বন্ধ কর। চাঁদাবাজরা মানুষ হয় না, হয় জালিমের বংশ, শক্ত হাতে দমন কর করে দাও ধ্বংস। চাঁদাবাজরা মানুষ হয় না, হয় জালিমের বংশ, শক্ত হাতে দমন কর করে দাও ধ্বংস। দলের নামে ধর্মের নামে যারা করে অন্যায়, সত্যিকারের তাদের কোনো দল এবং ধর্ম নাই। দলের নামে ধর্মের নামে যারা করে অন্যায়, সত্যিকারের তাদের কোনো দল এবং ধর্ম নাই। খুন গুম চাঁদাবাজি আছে যত অন্যায়, এবার তুমি বাসিয়ে দাও রক্তেরই বন্যায়। খুন গুম চাঁদাবাজি আছে যত অন্যায়, এবার তুমি বাসিয়ে দাও রক্তেরই বন্যায়। দর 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 চাঁদাবাজদের দর, দর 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 চাঁদাবাজদের দর। এদেশ থেকে যুবক তোরা চাঁদাবাজি বন্ধ কর, এদেশ থেকে যুবক তোরা চাঁদাবাজি বন্ধ কর। ঘুমাইও না আর তোমরা জাগো এখন একবার, এই দেশ রক্ষা করতে তোমাদের দরকার। ঘুমাইও না আর তোমরা জাগো এখন একবার, এই দেশ রক্ষা করতে তোমাদের দরকার। আল্লাহর নামে শিরিক হয় শত শত মাজারে, পাথর দিয়া মানুষ মারে সবার সামনে বাজারে। স্কুলে কলেজে ভার্সিটিতে করে গোলা বর্ষণ, রাস্তাঘাটে অলি গলি মেয়েরা হয় দর্শন। তোমার বোনের বডিগার্ড নিজে হও একবার, সাহস কেউ পাবে না আর চোখ তুলে তাকাবার। তুমি নিজে রক্ষা করো মা বোনের ইজ্জত, মনে রেখো যুবক তুমি মুহাম্মদের উম্মত। তুমি নিজে রক্ষা করো মা বোনের ইজ্জত, মনে রেখো যুবক তুমি মুহাম্মদের উম্মত। দর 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 দর্শকদের দর, দর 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 দর্শকদের দর। এদেশ থেকে যুবক তোরা দর্শন বন্ধ কর, এদেশ থেকে যুবক তোরা টেন্ডারবাজি বন্ধ কর, এদেশ থেকে যুবক তোরা চাঁদাবাজি বন্ধ কর, এদেশ থেকে যুবক তোরা খুন খারাপি বন্ধ কর।